Bloody sweet.
Tamil superstar Joseph Vijay Chandrasekhar, তবে তিনি এখন থালাপতি নামেই বেশি পরিচিত। গত বছর তিনি গঠন করেছেন নিজের রাজনৈতিক দল, আসন্ন নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন। তামিল ইন্ডাস্ট্রিতে অভিনেতা থেকে নেতা হওয়ার উদাহরণ অনেক আছে, তবে বিজয়ের নেতা হওয়ার বিষয়টি নতুন করে আলোচনা তৈরি করেছে। ক্যারিয়ারের শুরু থেকে এই অবধি সামান্য কিছু পরিবর্তনের মধ্য দিয়ে থালাপতি খেতাবটি তাঁর হয়েছে। তবে এই খেতাব তাকে দেয়া হয়েছিল তামিল ইন্ডাস্ট্রির স্বার্থে, তার একটি ইমেজ তৈরি করা হয়েছিল। উনিশশো চুরাশি সালে বিজয় তার বাবা এস এ চন্দ্রশেখরের সিনেমায় শিশু শিল্পী হিসেবে যাত্রা শুরু করেন। উনিশশো বিরানব্বই সালে আঠারো বছর বয়সে মায়ের প্রযোজনা ও বাবার পরিচালনায় নালায়া থিপ্রু দিয়ে কেন্দ্রীয় চরিত্র বা নায়ক হিসেবে যাত্রা শুরু হয় বিজয়ের। এরপরও দুই বছরের মতো সময় লেগেছিল সাফল্য পেতে। বাণিজ্যিক সাফল্য ও দর্শকের গ্রহণযোগ্যতা এসেছিল আরও অনেক পরে, কিন্তু শুরু থেকেই নানা উপাধি খেতাব দেওয়া হয়েছিল জোসেফ বিজয়কে। উনিশশো তিরানব্বই সালে বাবার পরিচালনায় অভিনয় করেন সেন্ধারু পান্দি সিনেমায়। এতে তাকে ইলায়া নাটচারিথাম খেতাব দিয়ে পরিচয় করানো হয়। এই তামিল শব্দবন্ধের অর্থ তরুণ তারকা। পরের বছরও বাবার পরিচালনায় অভিনয় করেন রাশিগায়, কিন্তু এই সিনেমাতেই বাবার তরফ থেকে সিনেমার টাইটেল ক্রেডিটে বিজয়কে ইলায়া থালাপতি খেতাব দেওয়া হয়, যার অর্থ তরুণ নেতা। প্রতিটি ইন্ডাস্ট্রি বা ক্ষেত্রই নিজের স্বার্থে কিছু কাজ করে। তামিল ইন্ডাস্ট্রিও তার ব্যতিক্রম নয়। সেখানে নায়ককে পুজো করেন সাধারণ দর্শক, তবে সেই মন্দির মূলত তৈরি করে ইন্ডাস্ট্রি। মণিরত্নমের থালাপতি থেকে রজনীকান্ত হয়েছিলেন থালাপতি, যদিও তিনি থালাইবা অর্থাৎ নেতা নামেই বেশি পরিচিত। কমল হাসান হয়ে ওঠেন উলাগা নায়াগান অর্থাৎ ইউনিভার্সাল হিরো বা আন্দাভান অর্থাৎ অবতার। রসিকা থেকে থেরির আগ পর্যন্ত বিজয় ইলায়া থালাপতি ছিলেন, কিন্তু খুব সাবধানে এই খেতাব ব্যবহার করা হয়েছে। গল্পে বিজয়ের চরিত্রের মধ্যে কোনো ধরনের বিতর্কের সম্ভাবনা থাকলে সেসব সিনেমায় ইলায়া থালাপতি বাদ দেওয়া হতো। দুই হাজার সতেরো সালে অ্যাটলি কুমারের পরিচালনায় আসে মার্শাল। এই সিনেমার পোস্টারে ইলায়া বাদ দিয়ে কেবল থালাপতি লেখা হয় এবং বিজয়ের ভক্তরা বিষয়টি আড়ম্বরের সঙ্গে উদযাপন করেন। জোসেফ বিজয় চন্দ্রশেখর প্রায় আট বছর ধরে থালাপতি খেতাব বহন করছেন এবং লোকেশ কনকরাজের লিও মুক্তির সময় থেকেই এই খেতাব লোকের মুখে ঘুরেছে। রাজনীতির আলোচনাকে পাশে রেখে বিজয়ের ক্যারিয়ার বিশ্লেষণ করলে বোঝা যায় তাকে আসলে তৈরি করা হয়েছিল তামিল ইন্ডাস্ট্রির জন্য। ইন্ডাস্ট্রি তাকে থালাপতি বানিয়েছে। এছাড়া রাজনীতির ময়দানে তিনি কেমন নেতা হবেন তা এখনই নিশ্চিত করে বলা যাচ্ছে না।